মানুষের জন্য অবশ্যই।
যাই ডিসকাউন্ট আছে, যদি কারো আমাদের আত্মীয় স্বজন আসেন, কাছাকাছি থাকেন অবশ্যই আসবেন। আর মাসি খারাপ করবো না তোমারে, তোমার পছন্দ না কাস্টমার কিনবো না, যে কাস্টমার এ পছন্দ না কাস্টমার। ভালো আছে। এই যে হলো কামাই, দেখছেন আইসি দোকানে অবশ্যই মার্ক দেখেন টাকা টাকা। আমরা হলো তানজিলার যে বিরিয়ানি আইসক্রিম এনে দিয়েছি খুশিতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আমরা আছি হলো, এটা কিসের নাম কি ফ্যাশনে? ইয়ে তানজিলা ফ্যাশন নাকি?
তানজিলা নিজের বাইরে নাম
তানজু ফ্যাশন। যাক আমার, হ্যাঁ আমি বলে নাম জানি না, আমি কি এই নাম নতুন শোরুম নিছে না, আর নতুন নাম দিতে পারে আমি মনে করি এই জন্য, কারণ ছেলে আমার নাতি এসে নাতির নামও দিতে পারে, এটা মনে করছিলাম।
হ্যাঁ
যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছেন, ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার প্রতিটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর বিশেষ করে আজকে হলো আমার বোনের, ছোটো বোনের নিয়ে আসছি, তার ছোটো বোনের জামাই মেয়ের দোকান, সে নিজে ক্যাশে বসছে, ক্যাশে বসছে আজকে ফ্রি সব। আমাদের এই যে আমার ছোটো বোনের গিফট করবো, আমার আপনাদের
ক্যামেরার সামনে ফ্রি, ক্যামেরার বাইরে দিয়ে দেবে।
বাবিরে গিফট করবো।
আচ্ছা, ক্যামেরার সামনে ফ্রি দিব, হ্যাঁ, পরে টাকাটা দিয়ে দিয়ে
হ্যাঁ কে?
ওমা,
দোকানে তো ফ্রি নাই, লেখা নাই যে দোকানে।
ও আচ্ছা, তাই।
না ভাবি, লেখা আছে।
তারপরও আসছি যে শোরুমটা দেখার জন্য আসছিলাম, যে ভালো লাগলো, ঠিক আছে।
দেখার জন্য আসছে, একটা কোক খাওয়াইতে পারি, একটা কফি খাওয়াইতে পারি, তার লেগে
আর
এই যে কিছু দেখি করে না।
তো আমি একটা ফ্রি দিয়ে দিব না,
না এটাই তো অন্তত কোনো আপ্যায়নই হলো না অন্তত। যাই
ওই তো এক কাপ কফি খাওয়াই দিব না, সমস্যা নেই।
আর যাই কফি খাওয়াইলে খাওয়া মনে অসুবিধা নাই।
ও বলে ঠিক।
আর ডিসকাউন্ট আছে না আপনার দোকানে? ডিসকাউন্ট আছে?
অবশ্যই নিজস্ব মানুষের জন্য অবশ্যই।
আচ্ছা যাই ডিসকাউন্ট আছে, যদি কারো আমাদের আত্মীয় স্বজন আসেন, কাছাকাছি থাকেন অবশ্যই আসবেন আর ডিসকাউন্ট পাইবেন। আত্মীয় পরিচয়, তিশার পরিচয় দিলে আর ডিসকাউন্ট পাইবেন অবশ্যই।
আর ভাই পরিচয় দিল ডিসকাউন্ট
এটা না আমার চেনে নি মানুষে, আস্তে আস্তে যারা চেনবে এত দূরে হাঁটতে পারবো না, ঠিক আছে।
হাঁটতে পারো না,
অনলাইনে অর্ডার দিবে।
এমনি তো 10 মিনিট
যাই হোক, আমরা অনেক কথাবার্তা বললাম। আর বাগনির যে শোরুমটা অনেক
কি দেখাবো? গঙ্গা
হ্যাঁ, গঙ্গা।
পছন্দর মতো অনেক কাপড় চোপড় আছে, অনেক
কালো সাদার ভিতর নাকি?
হ্যাঁ, কালো দেখাও।
থ্রি পিস আছে, লেডিস ব্যাগ আছে।
যে কোনো কিন্তু গঙ্গা,
হ্যাঁ, ওই তো দেখছি, ওই থাক।
ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছে, বাইরের সব কোয়ালিটিগুলো বাইরের মতন
খালি কালো সাদার ভিতরে দেখাবো।
কালোই দেখাও, ভাবি একটা কালো নিয়ে
লাগে। দেখেন আমার মেয়েটা খুব সুন্দর দেখা যায় কিন্তু, দেখেন এই দেখেন, এই যে খুব সুন্দর লাগে, একটা ফুটে হচ্ছে দোকানটার সাথে না, দোকানের সাথে, দোকানের
খালি ঘুরে ঘুরে ইয়ে দেখতেছে, যেদিকে যাইতেছে ওইদিকে চোখ দেখতেছে।
কালার আর মেয়ের কালার মিলে গেছে। হ্যাঁ বাবা,
এখন
আজকে দেখতেছে। দেখ, আমি আবার মাঝে হারাই গেছিলাম গা, বুঝছেন? এরা কিন্তু আগে অনেক আছে। আমি আগে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি গা, মানে নিচে নিচে উপরে যাইতাছি ছেলেরে নিয়ে, ঠিক আছে।
গলায়
যাক, তারপর অবশেষে ঠিকানা নিয়ে পাইলাম, জিজ্ঞাসা করতে, জিজ্ঞাসা করে আসছি দোকানে। যদি ভালো লাগে আমার ভিডিও পাশে থাকবেন। যাক, আসসালামু আলাইকুম। আমার বাবা কি করে আবো তুমি জানো ছেলে, এই যে কি মাসি খারাপ করবো না তোমারে?
খেজুর পাতা
বাবা কি কথাছো? ছি, কত
ভাবির কোনটা ভালো লাগে একটু দেখেন না তো,
আমিও আমি দর্শকদের দেখাই। ওই যে না
কোনটা যেটা তুমি তাহলে ওই সেম একটাই না বেশ সমস্যা।
না, কাস্টমার পছন্দ না, কাস্টমার কিনবো না, যে কাস্টমার এ পছন্দ না কাস্টমার।
ওই যে সেম, ওই যে সেম, ওই সেম।
হ্যাঁ তিশা, তিশা এই কাস্টমার কি কাপড় চোপড় নিবো নাকি না দেখবি হুদা?
ওটা আমি একটা পড়ছি
এটা
আসছে। চলো ভাইয়া, এবার একটু তোমার মেয়েটা ধরো ধরো না।
ওই বাকি ব্যবসায়ী করি না। আমরা হলো তানজিলার যে শোরুমে আসছি। আমার বইনে ক্যাশে বসছে রে বইনে তুমি?
জি ভাইয়া।
হ্যাঁ, তোমার জামার ক্যাশে বসছো তুমি?
না ভাইয়া, আমার মেয়ের ক্যাশ
সর্বনাশ, মেয়ের ক্যাশে বসছো?
দেখি যে কত কি
হ্যাঁ, তোমার মেয়ের কাছে বসছো। তোমার জামাই কোথায়?
কেউ যে সাকিবের বন্ধু বাবা ই করলো না, স্টপ করলো না, কি বলা করছে।
ও হেজে গেছে গা।
পিঙ্ক কালারটা কত
হ্যাঁ, কত সুন্দর ডেকোরেশন করছে। হ্যাঁ,
এই পাশে কি হয়
বাবা, এই ভদ্রলোক, এটা খুলে দাও। কি তুই কি জামা পরছো? এটা কাজের মহিলা একই জামা পরছে এই জায়গায়, ঠিক আছে?
ড্রেসের দাম
হ্যাঁ
কোন পদে ভাই?
হ্যাঁ,
আপনি আপনার বউর এমন একটা ড্রেস কিনা পরাইছেন, জানেন এটা দাম কত?
না হেরে তো কালারটা তো মার খেয়ে গেছে গা।
কালার মাইখে জানেন
দামি জিনিস হলে কি হবো? হ্যাঁ, তোমার মনে করে বিশ্বাস করো যে আমি দেখ না এখানে ঘুরতেছে, ঠিক আছে? এই পাশে পাশে আমি ডাক পারতেছি।
কাজের মহিলা এমন ড্রেস পরবো, পাগলা হয়ে গেছে। আপনি বউ আপনি কিন্তু পরে নিলেন, আমি ইটালি পাঠাইয়া
সর্বনাশ, মানিজত খেলাইছে আম্মু, তোমার ফুফু মানিজত খেলাইছে তো।
এই ড্রেসটা একটু খুলো তো দেখি। ড্রেস একটু রঙটাই ভালো লাগে।
দোলনা চকলেট খেলে লাগে, খাও খাও, খেলো খেলো, তাতে খাও তাতে খাও বাবা। চকলেট খেতে আমার ছেলে, এরও চকলেট খুব পছন্দ করে। হ্যাঁ খাও।
আর একটু খুলে তো আমি তো একটা ভিডিও করবো।
ভিডিও কল আমরা করলাম দেখান।
মানে কি তোমরা কি ড্রেস ড্রেস পছন্দ করছো?
দেখাইতেছি তো। হ্যাঁ,
তাহলে টাকা লাগবে না তো, অসুবিধা কি? জামাই দোকান
জামাই তো ভাত খায় না, জামাই তো পাতা খায়।
ঠিক আছে, জামাই দোকানে টাকা লাগবে কি লেগা?
তোমার এদিকে জামাই তো ভাত খায় না, পাতা খায়, তাই না বাবি?
তাহলে তাহলে জামাই কিসের?
আমি সম্পর্ক থাকলেই যে তোমাকে সব দিয়ে দিব তা কি করে হয়?
তাই কি মানে কি ক্যাশে বসছে যে হ্যারে হ্যারে বিল না দিলে দিল, অসুবিধা কি?
সে বিল ছাড়া ঘর থেকে এখানে থেকে বিল না দিয়ে যে কেউ বের হবে সেটা তার অনুমতি নেই, সে দিবে
হিসাব দেবো হে। এই যে ব্যাগ দেখেন, এই যে এই বিদেশি ব্যাগ, সব দিয়ে বাইরের ব্যাগ দেখা যায়, থাইল্যান্ডের ব্যাগ দেখা যায় জায়গায়।
এটার মধ্যে অন্য কোনো কালার নাই।
হ্যাঁ বাবা সুন্দর ব্যাগ আছে, ব্যাগের কালেকশন।
এই যে আমি যে দেখতে শুনতে পাচ্ছি
এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে সাবাত, এই যে এই যে হলো যে মার্কেট তানজিলার, যে আমার বাগনি যে মার্কেটের শোরুম নিছে, যে সাকিবের এই শোরুম, এখানে আসলাম। দেন আমার ছেলে দেন আগে আগে দৌড় পাতাছে, আসো আসো আসো। এই যে মার্কেটের হলো গেটটা, আসো আসো যাই, কোথায় দেখি গাড়ি, আসো আসো। এই যে হলো গেটটা ঢুকা, আসো। এই যে এই প্রথম মার্কেট, এই যে হলো সিঁড়ি, এই যে সেই দোকান। এই দেখেন কাস্টমার অভাব নাই, কত কাস্টমার। এই যে ভালো আছে। এই যে হলো কামাই, দেখছেন আইসি দোকানে অবশ্যই মার্কেট করা হবেই, এদের মেয়েদের কাজই এটা, ঠিক আছে। এগুলো অনেক একটা গাঁঠি ধরাই আমাদের।
আরে এমন করে নিবেন, এমন করে নিবেন,
আসেন, হ্যাঁ
ব্যাগে ব্যাগে
ব্যাগ নিব না,
ব্যাগ নিবেন না, না এমনি নিবেন?
এমনি নিয়ে যাই, স্কুলে যেতাম না আগে, এমনি স্কুলে যেতাম।
এই যে
হ্যাঁ পোলা নিতে আমি এমনি নিতে পারবো, অসুবিধা আছে, আমার পারবো না।
আগে তো ব্যাগ ছিল না।
পোলা কেটা নিব?
যা পোলা হে নিব, বাবির পোলা না বাবির মাইয়া।
যাই হোক, এই যে ভালো লাগলো, আসছে খালি হাতে যায় নাই যেহেতু, অনেক অনেকগুলো কাপড় চোপড় নিচ্ছে, এতগুলো কাপড় চোপড় গোনা যাবে না, ঠিক আছে, গোনার বাইরে।
গোনা যাবে না। আমার খিদা পেয়ে গেছে, ঘুমাবো। ও মা, ও
আসো বাবাই কই সবাই কো লও জায়গা কে
থাক,
ঠিক আছে।
কে টাকা কি করতে পারবো না কেন?
কোন রে? দিয়ে একটা আর একটা অনেক সাথে
হ্যাঁ হ্যাঁ না, মানে এটির সাথে আমি দাঁড়াবো হিসাব করে নিই।
কোনটি
হ্যাঁ
চারটা।
হিসাব কিতাব চলতেছে,
কত দিব? 3000।
3000।
দেখেন টাকা টাকা।
না
আল্লাহ রে, রাগ করছে মামা।
2000 পরে ভাগ করে
এই নে ভাইয়া, তোর বলে ব্যাগ তো নাহলে আনছে।
হ্যাঁ আমার তো কামে। ছেলে কই সবাই কো?
তারপর কাপড় কাপড় নিয়ে নষ্ট করে দিলাম।
যাবে না এখানে।
হায় হায়, দেখলাম এটা খেলতে। হ্যাঁ
আশপাশে আছে।
যাবে না এখানে যাবে না।
ও সবাই বিয়ে আজকে মাইনা দিছি খুশিতে।
আইসক্রিম কাটছে,
হ্যাঁ নাতির খুশিতে। আর নিজেও খাইতেছি, নিজেও খাইতেছে দেন।
আইসক্রিম আইন দিল।
Hi guys, hi Hi, I আমাকে দেখাও।
Hi guys.
হাই।
হুম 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 হুম
না বাবা, ওদিক ঘুরে না, আগে খাই নাও।
তো।
আজকে আমি পারলাম, যেমন ছেলেও খাইতেছে, মরম খাইতেছে।